হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি। মহালয়ার শুভেচ্ছা জানালাম সকল বন্ধুদের। তোমরা সবাই ভালো থেকো আর ভালোভাবে পুজোটাকে এনজয় করো। তো যাই হোক, বিক্রম 4টের সময় উঠে টিভিটা ছেড়ে দিয়েছে, মহালয়া দেখতে বসে গেছে। আমার অবশ্য দেখা হয়নি, আমিও 4টের সময় উঠে গেছি। উঠে রান্নাটা ছটপট করে সেরে নিয়েছি। আজকে রান্নাটা সকাল সকাল সেরেছি, সকালও হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। তেমন কিছু তো রান্না করিনি, আলু সেদ্ধ করেছি, ভাত করেছি আর ডাল করেছি। আর তোমাদের দাদা আজকে সকাল সকালও কাজে চলে গিয়েছে। তো সেই 4টে থেকে আজকে জাগা, সকালবেলা দেখলাম মহালয়া, আর দেখতে খুব ভালো লাগলো। কিন্তু আগের মতন আর এতটা ভালো মহালয়াটা হয়। তো প্রত্যেকটা বাড়ি বাড়ি টিভি, আর আগে জানো তো পাড়াতে একটা হয়তো টিভি থাকতো, কারোর বাড়ি কি দুটো টিভি থাকতো। আগে ছোটোবেলায় কি করতাম জানো তো, টিভি দেখার জন্য সেই রাত 3টে থেকে বসে থাকতাম। আর বাবা রেডিওটা ছেড়ে দিত, রেডিওতে মহালয়াটা শুনতাম। আর কখন সকাল হবে সেই ভরসায় থাকতাম, সকাল হলেই মানে টিভি দেখতে চলে যাব। আর তখনকার সময় না একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, মা আমার চাদর জড়িয়ে দিত, দিয়ে বলতো যা। তো এত ভিড় হতো, যেখানে আমরা মহালয়াটা দেখতে যেতাম একটা বাড়িতেই টিভি ছিল। তো ওখানে গেটের সামনে সব দাঁড়িয়ে থাকতাম, কখন গেটটা খুলবে তারপরে ভেতরে ঢুকে মহালয়া দেখবো। তো যেই গেটটা খুলবে তখন হুড় মুড় করে সবাই ঢুকবে মহালয়া দেখতে। আর একবার জানো তো মানে আমার মা চাদরটা গায়ে দিয়ে দিয়েছিল, ওই জন্য আমার হাত দুটো বার করা ছিল না। আর যেই গেটটা খুলেছে তাড়াতাড়ি করে সব মহালয়া দেখতে ঢুকে গেছে, আর আমি পুরো নিচে পড়ে গেছি, গিয়ে আমাকে তল করে করে সব মহালয়া দেখতে বসে পড়েছে। আমার প্রচণ্ড লেগেছিল সেই সময়। তারপরে ওই বাড়ির কাকুটা মানে সবাইকে বকাবকি করে বলেছে, বলে এরম করে একটা মানুষ যদি মারা যায় তাহলে মহালয়াটা দেখার কোনো মানে হয়? তো এইসব কথাগুলো এখন আমার বিশাল মনে পড়ছে জানো তো।
তো এখন সময়টা হচ্ছে বিকেলবেলা। তা পূজারা আজকে ফুল তুলেছিল, ওরা দাবার দিকেই গাঁথছিল, কিন্তু বিকেলবেলা একটু গরম লাগছে বলে ফাঁকার দিকে ফুলগুলো নিয়ে এসে ফুলগুলো গাঁথছে। আর দেখো একটা বেশ মালা হচ্ছে আর একটা শুধু বাসন্তী মালা হচ্ছে। তো পূজাদের সঙ্গে আমি এখানে বসে বসে গল্প করে যাচ্ছি সেখান থেকে। তো পূজা আমার উপরে কিন্তু একটু রেগে গেছে, কেন বলছি, পূজা আমাকে বলেছিল ফুল গাঁথতে, আমি আসলে জানো তো ফুল গাঁথতে পারি না। আগে ফুল গেঁথেছিলাম অনেক, কিন্তু এখন আর গাঁথতে পারি না, কেন ফুলই আমার অ্যালার্জি। ওই গন্ধটা শুকলে না আমার মাথা হাতটা বিশাল ঘোরে, যন্ত্রণা হয়, আর বিশেষ করে আমার হাতটা মিসমিস করে চুলকোয়। ওই জন্য আমি ফুলি হাতই দিয়ে এনে আগে প্রচুর ফুল গেঁথেছি, অনেক রাত করেও ফুল গেঁথেছি। তো পূজাকে বললাম তুই রাগ করলেও আমার কিছু করার নেই, কেন আমার যদি হাত চুলকায় তাহলে তুই আমার কাজগুলো করে দিবি তো। তারপরে আমি ছাদে চলে এসেছি। অনেক দিন ধরে তোমাদের দাদা বলছে যে এই ফুল গাছগুলো মানে এক এক ঝাড় ঝাড় মতন হয়েছে তো, সেটাকে কেটে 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 একটা একটা টবে বসাতে, কিন্তু আজ করি কাল করি বলে না এ কাজটা সারাই হয় না। তো আজকে ভাবলাম তাহলে এই কাজটা সেরে ফেলি। তো আমার বাকি গাছগুলো বসানো হয়ে গেছে, সবার বড় গাছ এইটা, এটাই কিন্তু আসল গাছ ছিল, তার থেকে সাইড থেকে সব ফড়কি গজিয়েছিল।
সেই ফড়কি থেকে আর কি 4-5টা গাছ হয়েছে, সেগুলো আমি আলাদা বসিয়ে দিয়েছি, আর এটাও আমি বসিয়ে দিচ্ছি। আর মাটিটা বিক্রম আগে থেকে এনে রেখে দিয়েছিল, কেন ড্রাগন গাছ বসিয়েছিল তখন ওই মাটি কিছুটা আনা ছিল, সেই মাটিগুলো দিয়েই আমি আজকে গাছগুলো বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে আজকে ছাদটা পরিষ্কার করে দেবো, গাছগুলো সব পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখবো। অনেক দিন ধরে তো বলছি যে ছাদটা পরিষ্কার করব পরিষ্কার করব, হয়েই ওঠে না। তো আজকে ভাবছি যতই রাত হোক ছাদটা পরিষ্কার করে গাছগুলো গুছিয়ে তবেই নিচে যাব। তো বিক্রম আমাকে অনেক সাহায্য করেছে। আমি এদিক থেকে যে ছাদগুলো পরিষ্কার করে গাছগুলো এক এক করে গুছিয়ে রাখছি, বিক্রম ওইদিকে ঘাস টাসগুলো ভালো করে ছিঁড়ে পরিষ্কার করে দিচ্ছে। আর বিক্রম আগের দিন কি করেছে জানো তো, খানিকটা ইট সরো করে ড্রাগন গাছের ডালগুলো ঝুলিয়ে দিয়েছে। অনেকের কাছে শুনেছি ড্রাগন গাছের ডাল যদি ঝুলিয়ে দাও তবেই কিন্তু ফল আসে, নালে কিন্তু মানে ডাইরেক্ট যদি সোজা হয়ে ওঠে তাহলে কিন্তু ফল আসতে চায় না। একটা ডাল আমাদের ঝোলানো মতন ছিল, তাতেই কিন্তু প্রথম ফল এসছে, আর খেতে যা টেস্ট ছিল না কি বলবো। তারপর আমি আর বিক্রম নিচে চলে এসেছি। এসে সন্ধেবেলার টাইমটা যেরমভাবে কাটে, কিছু টিফিন খেয়ে একটু সিরিয়াল দেখে ফোন দেখে সময়টা কেটে গেল। তারপরে রাতের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। যেই খাওয়া দাওয়াটা সেরে শুতে যাব কি আর তোমাদেরকে বলবো, কপালটা খুবই খারাপ গো। মানে যেই শুতে যাব সেই কারেন্টটা যেতে হয়। এখন টাইম হচ্ছে রাত 12টা। 12টার সময় দেখো আমি ছাদে বসে রয়েছি, খুব চিন্তা হচ্ছে মাথায়, যদি আজকেও ভোর রাত কারেন্ট না আসে তা আমার মতন কষ্ট কেউ পাবে না, কেন শরীরটা একটু খারাপ যাচ্ছে তোমাদের তো সেটা বললাম। তারপরে তন্ময়ের কাছ থেকে দেখতে পাচ্ছ এ আর কি করবে, রাতের বেলা ফোনটা নে এদিক এদিক করে ক্যামেরা করে যাচ্ছে। আমার রাগও যা ধরছিল না তা কি বলবো, কিন্তু ও গরমে কি করবে, সময়টা এইভাবেই কাটাচ্ছে। তারপরে আমি ওকে ভয় দেখাচ্ছি, দে এরম করে যাবো দেখবি তোকে আমি কিন্তু বাঘের মতন করে ধরবো। তো যাই হোক, এরম করে অনেকক্ষণ ধরে সময়টা কাটালাম।
তো
বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। তোমাদের যদি ব্লগটা দেখে ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থেকো। টাটা সবাইকে জানালাম।